আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। নাম কি আপনার?
মায়া।
খুব সুন্দর নাম। মায়া আপু কি করেন?
ভাই আমি এখন তো বর্তমানে কোনো কাজ করি না।
বিয়ে শাদী হয়েছে?
জি না, বিয়ে হয় নাই।
বিয়ে শাদী হয়নি। তো মা মায়া আপু আপনাকে দেখলে তো যে কেউ মায়া পড়ে যাবে, মায়া পড়ে কেউ বিয়ে শাদী প্রস্তাব দেয় নাই?
না ভাইয়া, বিয়ের শাদীর প্রস্তাব তো পাইছি, কিন্তু তারা তো মানে অনেক টাকা পয়সা চায়, এই কারণে বিয়ের শাদী করিনি।
আচ্ছা আচ্ছা, টাকা পয়সা দেয়। তো পরিবারে কে কে আছে?
পরিবারে আছে, মা আছে,
আর
ভাই আছে একটা।
ভাই আছে। সংসার কে চালায়?
আমি নিজে চালাই, অন্যজনের মেশিনে কাজ করি, কিন্তু তারা দুই দিন ধরে ঢাকা চলে গেছে, এখন আর কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
ইউটিউবে আসছি তো অনেক আশা ভরসা নিয়ে, যে একটা ভালো মানুষ, ভালো একজন দায়িত্ববান মানুষ আমার পাশে এসে দাঁড়াবে, আমার কষ্ট ভাগ নেবে, সুখ দুঃখের সাথী হবে, এমন একজন মানুষের আশায় প্রতিবেদন আছে।
আচ্ছা, তো সে যদি বুড়া হয়?
বয়সটা বড় কথা না ভাইয়া, বয়সটা মানে মানুষের বয়সটা তো বড় কথা না, মানুষের হচ্ছে আসল মন মানসিকতা।
মনটাই হচ্ছে বড়। হ্যাঁ, তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।